সুপ্রভাত বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো এই যা গরম পড়েছে, গরমে হালকা পাতলা খাবার খাওয়াই উচিত। কম মশলাযুক্ত আর অল্প তেলে রান্না এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। একদম জ্যান্ত কাতলা মাছটাকে কেটে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি আলু দিয়ে বেগুন দিয়ে এটাকে ঝোল বানিয়ে ফেলেছি। তো চলুন কি করলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলের মধ্যে তেলটা গরম হলে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। মাছগুলোকে আগে থাকতে ভেজে রেখেছিলাম। তো এবার আমি কড়াইয়ের মধ্যে আলু বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়েছি। আর মশলা হিসাবে করে নিয়েছি একটা টমেটো কুচি, হাফ টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর আদা। এইগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর একটু মিষ্টি। তো যখন আলু বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। তো এই কষানোটা খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম। যখন তেল ছেড়ে আসছে তখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু জল। কারণ জলটা পরিমাণ মতো দিয়েছি এই কারণে, কে কীরকম ঝোল খাবেন সেই রকম অনুযায়ী আন্দাজ মতো আপনাদের জলটা দিতে হবে। তো আমি একটু ঝোলটা রেখেছিলাম, সেই কারণে আর কি জলটা একটু বেশিই দিয়েছিলাম। এরপরে আমি একটু ভালো করে ফুটে উঠতেই এগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাছগুলোকে। আর মাছগুলোকে দিয়ে দেওয়া সঙ্গে সঙ্গে আমি আর একটু ঢেকে দিয়েছিলাম।